আমাদের দাবি কি? আমাদের এক কথায় যদি বলি, এদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি যে পাহাড়সম বৈষম্য রয়েছে, সেই বৈষম্য অবসানের লক্ষ্যে শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা, এটি হচ্ছে আমাদের মূল দাবি। কিন্তু শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের পূর্বে যে দাবিগুলো আগে পূরণ করতে হয় সেটা হচ্ছে দুই হাজার একুশ দুই হাজার চার সনে আমরা মাত্র পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পেতাম। সে দুই হাজার চার সনের পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা আজ পর্যন্ত, আজকে একুশ বছরও পরিবর্তন হয় নাই। তাই আমাদের পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতার পরিবর্তন চাই। আমরা এদেশের সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় শতভাগ উৎসব ভাতা চাই। পাশাপাশি আমরা মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পাই। আমরা সেই এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা পাঁচশো টাকা চিকিৎসা ভাতার পরিবর্তন চাই। আমাদের বেসরকারি শিক্ষা ব্যবস্থায় কোনো বদলি প্রথা নাই। এই বদলি প্রথা চালু করার জন্য কোনো অর্থ ব্যয় হয় না, শুধু সরকারের একটি সিদ্ধান্তের ব্যাপার। এক হাজার হাজার শিক্ষক, লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারী এই বদলি প্রথার জন্য অমানবিক জীবনযাপন করছে। মাত্র সাড়ে বারো হাজার টাকা এন্ট্রি লেভেলে বেতনে আজকে অনার্স মাস্টার্স পাস করা একটা একজন শিক্ষক তিনি পাঁচশো সাতশো কিলোমিটার দূরে চাকরি করছেন, অমানবিকভাবে জীবনযাপন করছেন। তাই আমরা অনতিবিলম্বে বদলি প্রথা চালু করার জন্য আবেদন জানাচ্ছি। পাশাপাশি আপনারা দেখছেন এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের একটা মূল হাতিয়ার হচ্ছে আমাদের যে ম্যানেজিং কমিটি তথা গভর্নিং বডি। এই ম্যানেজিং কমিটি এবং গভর্নিং বডি এটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ডগুলো তছরূপ করছে। তাই আমরা চাই এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানেও যেভাবে সরকারিভাবে পরিচালিত হবে, এখানে গভর্নিং বডি বা আমাদের এই যে ম্যানেজিং কমিটি, এই প্রথাকে বিলুপ্ত করতে হবে। পাশাপাশি আমাদের আজ একজন শিক্ষক তার সারা জীবনে চাকরি করার পরে যখন তিনি অবসরে যান তখন তিনি একটি অমানবিক জীবন যাপনের মধ্যে তিনি প্রবাস করে প্রবেশ করেন। কেন? তিনি যে তার অবসর সুবিধা এবং কল্যাণের যে সুবিধাটা পাবে সেই সুবিধাটা তিনি প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট শিক্ষক কর্মচারী তার জীবন দশায় পান না। কারণ হচ্ছে যে এখানে প্রায় আজকে অবসরে গেলে চার থেকে পাঁচ বছর সময় লাগে তার অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের টাকা পেতে। তাই আমরা এই অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের এই প্রথাকে বিলুপ্ত করে সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পেনশন স্কিমের দাবি করছি। সর্বোপরি কথা হচ্ছে আমরা আমরা দেখছি এদেশে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা অসাম্প্রদায়িক একটা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করবে এবং সেই যে সরকার এখন বর্তমান ক্ষমতা অধিষ্ঠিত, সেই সরকারের কাছে আমাদের দাবি যে সকল বৈষম্য দূর করে, বিশেষ করে অনেকগুলো কমিশন গঠন করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত মূল যে কমিশন দরকার একটি রাষ্ট্রের স্থায়ী যে উন্নয়নের জন্য যে শিক্ষা কমিশন দরকার, সেই শিক্ষা সংস্কার কমিশনটা এখন পর্যন্ত হয় নাই। তাই আমরা বিশ্বাস করি এদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য বিশেষ করে আগামী ঈদুল আজহার পূর্বেই শতভাগ উৎসব ভাতা এবং পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার ঘোষণা সহ বদলি সার্বজনীন বদলি প্রথা এবং ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্তের মধ্যে দিয়ে একটি শিক্ষা সংস্কার কমিশন গঠনের মধ্য দিয়ে আমাদের এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণা চাই। এবং যতদিন পর্যন্ত এই জাতীয়করণের ঘোষণা না আসবে, যতদিন পর্যন্ত ঈদুল আজহার পূর্বেই যেন আমাদের শতভাগ উৎসব ভাতা আমরা পাই সরকারি শিক্ষক কর্মচারীদের মতো, সেই দাবি নিয়েই আমরা আজকে রাজপথে এসেছি। আমরা বিশ্বাস করি যে দেশে মাননীয় প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, মাননীয় শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, মাননীয় আইন উপদেষ্টা, মাননীয় পরিকল্পনা উপদেষ্টা শিক্ষক, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে শিক্ষা ব্যবস্থা সরকারি এবং বেসরকারি বৈষম্য দূর করে এদেশে শিক্ষায় বিনিয়োগ বৃদ্ধি করে, আগামী বাজেটে শিক্ষায় বিনিয়োগ বৃদ্ধি করে শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণের ঘোষণা দেওয়া হোক।